Audio Jungle.
वो गाड़ी अंदर हम गाड़ी शायद कोई भगाते नहीं हो। अगर गाड़ी कोई भगाते होगे तो बिल्कुल ही ख्याल रखना बेटा कि आप लोगों को ट्रैफिक नियम, ट्रैफिक रूल्स मान करके ही चलना है। देखो, आप लोग बच्चे हो, अगर
করেছি। আমাদের এই কাজটা আপনারা যদি ভালো করতে পারেন, ভালো রাখেন, শান্তিপূর্ণ বাড়ি ফিরে যান, তাহলে আমাদের এই কাজটা সাকসেসফুল হয়। আমরা ধন্য মনে করি, আপনাদের জন্য আমরা গর্বিত অনুভব করি, চিরকৃতজ্ঞ থাকবো মাননীয় প্রিন্সিপাল সাহেব সহ সবার কাছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
Thankful to them. Actually, you have seen before few days back, there were scorching heat when we all were inside the room, and we have actually from the school side we have given 5 times the
বলছি আজকে এই যে সেভ লাইফ সেভ ড্রাইভে তোমরা অংশগ্রহণ করলে, কতটা অনুভূতি পেলে, কতটা কি বুঝতে পারলে, কি কি
আমাদের খুব সেফ ফিল হলো, কারণ আমরা বাইরে যাই, হাই রোড হাইওয়ে আছে সামনে, খুব জোরে জোরে গাড়ি যায় এবং আমরা মানে যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। আমাদের এটা মনে হলো যে আমাদের পাশে পুলিশরা আছে সবসময় আমাদের গাইড করার জন্য, এর জন্য আমাদের খুবই সেফ লাগলো।
এইরকম সচেতনতা যদি প্রোগ্রাম আরও স্কুলে নেওয়া হয় সেটা কি ভালো হবে?
অবশ্যই ভালো হবে, কারণ বাচ্চারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে।
তোমার নাম আর কোন ক্লাসে?
আমার নাম অনিন্দিতা নাথ, আমি ক্লাস 11-এ পড়ি।
তোমার নাম?
আমরা মিলে অ্যাকচুয়ালি আমার খুবই ভালো লাগলো যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে পুলিশ আসলো, আমাদেরকে অনেক অ্যাওয়ারনেস দিলেন। এমনকি ও যেটা বললো আমার ফ্রেন্ড, তো অ্যাকচুয়ালি আমিও সেম খুবই সেফ ফিল করলাম। স্যাররা কত সুন্দর আমাদেরকে বোঝালো। আর এমনকি আমি তো ক্লাস 11-এ, আমার ক্লাস 7, 8 আর স্যার যেরকম বললাম আমাদের প্রিন্সিপাল স্যার সেকেন্ডারি আর সিনিয়র সেকেন্ডারিরা ছিল, তো আমরা তো তাও যতটা জানি ওরা আরও ভালো করে জানলো। আর অ্যাকচুয়ালি তো সত্যিই তাই যে স্কুলের একদম সামনে আমাদের মেন রোড, আর গাড়ি সত্যিই খুব জোরে চলে, আর মানে ট্রাফিক পুলিশ থাকে তাও খুব জোরে চলে ওরা। অনেক কেউ আছে ট্রাফিক রুল মেনটেন করে না, আমি অনেক সময় ফেস করেছি। তো সত্যি আর স্যাররা যে বললেন যে সিট বেল্ট, তারপরে হেলমেট সব কিছু পরে রোডের মধ্যে চলাফেরা, একদমই তাই। আর পার্সোনালি আমি আমার কথা বলছি, আমি এগুলো মেনটেন করি।
এই বার্তা কি তুমি আগামী দিনে সব জায়গায় যারা বন্ধু বান্ধব ছাত্র ছাত্রীদের পৌঁছে দেবে?
অবশ্যই, অবশ্যই। আমি এখনও বলছি, আমি আজকেও আমার একটা বন্ধুকে ইয়ে করেছি, প্লাস আমি ফিউচারেও আমি করব অবশ্যই।
নাম আর
আমার নাম অনিকেত পাল, আমি ক্লাস 11।
প্রত্যেক বছর কি এই প্রোগ্রামটা নেন বা কি কি সচেতনতামূলক প্রোগ্রাম আপনাদের নেওয়া হয়?
আমরা জ্ঞানজ্যোতি পাবলিক স্কুলের পক্ষ থেকে প্রতি বছর কিছু প্ল্যাকার্ড, কিছু বাচ্চাদেরকে নিজস্ব ওয়ার্কশপ ভেতরে করে থাকি, কিন্তু এবছর যে এই উদ্যোগটা সরকারের তরফ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে স্যারেরা যে আজকে এসে এই প্রোগ্রাম করলেন, এই প্রোগ্রামে সত্যিই আমি ভীষণভাবে খুশি, কারণ আমার স্টুডেন্টরা অনেক বেশি কনসাস হবে এতে। এবং শুধু তাই না, আগামী দিনে তাদের রোড সেফটি বা ট্রাফিক রুলস সম্বন্ধে যে তাদের ধারণা তৈরি হবে, সেটা তাদেরকে আরও ভবিষ্যতে একটা ভালো নাগরিক হিসেবে তৈরি করতে অনেক সাহায্য করবে।
স্যার, মূলত আজকে কোন কোন ক্লাসের ছাত্রছাত্রীরা আজকে অংশগ্রহণ করলো আজ সেভ লাইফ সেভ ড্রাইভে?
আজকে আমার সেকেন্ডারি এবং সিনিয়র সেকেন্ডারি ছাত্রছাত্রীরাই এখানে অংশগ্রহণ করেছে।
আপনার নাম?
আমার নাম সৈকত চক্রবর্তী, আমি প্রিন্সিপাল, জ্ঞানজ্যোতি পাবলিক স্কুল।
স্যার, আজকে মূলত কি বিষয়ের উপর স্কুলে প্রোগ্রাম নেওয়া হলো?
আজকে ফার্স্ট অফ অল আমরা যে সেভ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম গতকাল থেকে আমরা স্টার্ট করেছি, নিউ বিগিনিং। আজকে অ্যাকচুয়ালি এখানে আসার মোটো সেভ ড্রাইভ সেভ লাইফের one of the key function, একটা গভর্নমেন্ট অ্যাডভাইজারি আমাদেরকে ইস্যু হয়েছে, যেটা কিনা মেনলি বাস এবং যে স্কুল বাস আর যে পুল কারগুলো আছে ওগুলোর ব্যাপারে বেশি মেনলি আছে। তো আমরা প্রিন্সিপাল স্যারের সঙ্গে দেখা করলাম, ওনার সঙ্গে কথা বলেছি এবং দু চারজন স্টেক হোল্ডার যারা এই ব্যাপারে যুক্ত তাদের সঙ্গেও কথা বলেছি about the safety and security of students. আমরা ব্যারাকপুর কমিশনারেটের পক্ষ থেকে এনশিওর করতে চাই যে একটা বাচ্চা বা একটা স্টুডেন্টের কোনো খরচ বি না লাগে, তারা অ্যাজ সেফ বাড়ি থেকে আসছে, ওই সেফটি নিয়েই একেবারে বাড়িতে ফিরবে, এটাই আমাদের মোটো।
স্যার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেভ লাইফ সেভ ড্রাইভের উপর জোর দিচ্ছে, তার পরিপ্রেক্ষিতে ব্যারাকপুর পুলিশ কমিশনার যেভাবে সেভ লাইফ সেভ ড্রাইভের উপর প্রচার চালাচ্ছে, তাতে অ্যাক্সিডেন্টের সংখ্যা অনেক কমে গেছে। আগামী দিনে প্রচার এই অভিযান কি চলবে?
এটা প্রচারটা শুধু চলবে না, আমি বলবো এটা আরও আরও বাড়বে। যেমন আগামীকাল আমাদের কিছু হেলথ চেক আপ ক্যাম্প আমরা অর্গানাইজ করব বা র্যালি অর্গানাইজ করব, আপনাদেরকেও অনুরোধ করব আপনারা আসেন। এই প্রচার আমরা এত বেশি করতে চাইছি যাতে করে every person from the teenager তো আছেই, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত প্রত্যেকে যেন এই ব্যাপারে সেভ ড্রাইভ সেভ লাইফ সম্বন্ধে একেবারে সচেতন হয়ে যায় আর সেভ ড্রাইভ সেভ লাইফ মতো চলতে থাকে।
স্যার, আপনার নামটা তোমার
আমি Kutubuddin Bakhtia, IC traffic, north zone.
Audio Jungle.